বলো তো, শিয়াল কেমন করে ডাকে?
কাহুয়া।
গরু কেমন করে ডাকে?
হাম্বা।
আর ঘোড়া কেমন করে ডাকে?
চিহি
জোরে বল।
চিহি চিহি।
কুকুর কেমন করে ডাকে?
ঘেউ ঘেউ।
ছাগল কেমন করে ডাকে?
ভ্যা ভ্যা।
ম্যা ম্যা।
ভ্যা ভ্যা।
বিড়াল কেমন করে ডাকে?
মিয়াও মিয়াও।
হাঁস কেমন করে ডাকে?
প্যাক প্যাক।
বাঘ কি খায়?
মাংস।
বিড়াল কি খায়?
মাছ।
কুকুর কি খায়?
কুকুর।
হুম
মাংস।
হুম। তারপরে বলো তো, বানরের কটি পা?
একটাও পা নয়, চারটে হাত।
হুম। শিং নেই এমন দুটি প্রাণীর নাম বলো। শিং নেই এমন দুটি প্রাণীর নাম বলো।
বিড়াল, কুকুর,
হুম। সরস্বতীর বাহন কে?
হাঁস,
আচ্ছা, লক্ষ্মীর বাহন কে?
পেঁচা,
কার্তিকের বাহন কে?
ময়ূর,
গণেশের বাহন কে?
ইঁদুর,
ঠিক আছে। আচ্ছা বলো তো, কোন প্রাণী মরুভূমিতে চলে?
উট,
কোন প্রাণীর কুলোর মতো দুটো কান আছে?
হাতি,
কার শিং গাছের ডালপালার মতো?
হরিণের।
তুই আমার দিকে তাকাবি তো।
ভালো লাগছে আমার।
রোদ লাগছে। উট কি করে মিঠাই?
উট।
হ্যাঁ।
মানুষ বাই।
ছাগল কি দেয়?
ছাগল দুধ।
গাধা, গাধা কি বয়? ও থাক, আমার দিকে দেখাও, গাধা কি বয়?
গাধা।
হুম। গাধা মালপত্র বয়।
মালপত্র।
কুকুর কি করে? আমার দিকে তাকা, কুকুর কি করে?
কুকুর ঘেউ ঘেউ।
হুম। না, কুকুর আমাদের কি উপকার করে?
মা বাড়ি পাহারা দেয়।
হ্যাঁ।